নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এই গাজরের একটি নতুন রেসিপি, গাজর দিয়ে একটি নতুন মিষ্টি তৈরি করব, যেটি আপনাদের সামনে করছি এবং দেখুন কেমন হয়, আপনারাও করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাই প্রথমেই গাজরগুলো আমরা কেটে নিচ্ছি একটু ছোট ছোট করে। আমরা অনেকেই মাঝে মাঝে গাজরের হালুয়া খেয়ে থাকি, বা সবসময় ভালো লাগে না, তাই এই গাজরের নতুন রেসিপিটি তৈরি করছি মিষ্টির মতো। চলুন গাজরগুলো তাহলে কেটে নিই। গাজর কাটা হয়ে গেলে গাজরগুলিকে মিক্সার গ্রাইন্ডে একদম পেস্ট করে নেবেন। আমার পেস্ট হয়ে গেছে। আমি একটি পাত্রে এই গাজরের পেস্টটি তুলে নিচ্ছি। আর অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, সাথে একটু তেলও দিয়েছি। তেল গরম হয়ে গেলে গাজরের পেস্টটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। এবং হালকা হাতে এটিকে নাড়তে থাকবেন যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে একটু জল মরে এলে গাজরের, তখন সুজি এর মধ্যে দিতে হবে। এবার যতটা গাজর থাকবে, 1 কাপ গাজর থাকলে 1 কাপ সুজি দেবেন। সাথে একটু দুধও দেবেন যাতে নিচে গাজরটি লেগে না যায়। আমি তাই দুধ দিলাম। এরপরে নাড়তে থাকলাম। এই যে সুজি আমি পরিমাপ করেই রেখেছিলাম। তারপর 1 কাপ সুজি আমি এই গাজরটির মধ্যে ঢেলে দিলাম। এরপর নাড়তে থাকবেন এবং যখন দেখবেন এটি একটু ডোয়ের মতো হয়ে এসেছে তখন আপনারা তুলবেন, তার আগে পর্যন্ত এটি নাড়তে থাকবেন। দেখুন আমার অনেকটাই হয়ে গেছে। সুজিটা ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেবেন এবং দেখুন একটা ডো আকৃতি চলে এসেছে, যাতে আমি এই সুজিটাকে কেটে একটু গোল গোল করতে পারি, সেরকম একটি ডো আকৃতির মতো চলে এসছে। এরকম হয়ে এলে তারপর আপনারা এটিকে নামিয়ে রাখবেন এবং ঠান্ডা করবেন। গাজরটি ওদিকে ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি আরেকটি কড়াইয়ে শিরা তৈরি করার জন্য জল দিলাম।
জলের মধ্যে দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দেবেন। এতে শিরার গন্ধটি খুব সুন্দর হয় এবং খেতেও সুস্বাদু হয়। এবার পরিমাণ মতো চিনি জলের মধ্যে দেবেন যাতে জলটা ফুটে শিরা তৈরি হয়ে যায়। এদিকে জলটি ফুটছে আর অন্যদিকে আমি একটি পাত্রতে একটু ছানা নিয়েছি আর তার মধ্যে কোকোনাটের গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়েছি এবং ছোট্ট ছোট্ট নকুলদানার মতো তৈরি করে নেবেন। এই পুরটির ভেতরেই এটি দিতে পারেন এবং পুরটা গোল করে কেটে নিয়ে তার মধ্যেখানে একটু ছিদ্রর মতো তৈরি করে নেবেন। যেরকম পিঠে তৈরি করতে গেলে আমরা করি সেরকম তৈরি করবেন এবং মধ্যেখানে এই ছানার পুরটি দিয়ে দেবেন। দেখুন, আমি আরেকটি করে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এবং এটি গোল করে একটু চ্যাপ্টার মতো করে একটু শেপ দিয়ে দেবেন যাতে দেখতে ভালো লাগে। চাইলে আপনারা এরকম গোল গোলও রাখতে পারেন, আমি একটু চ্যাপ্টার মতো করে রেখেছি। এই যে দেখুন, সমস্তগুলো তৈরি হয়ে গেলে একটি কড়াইয়ে তেল গরম করে এগুলো ভেজে নেবেন। লাল করে ভাজবেন, দেখতে অনেকটা পান্তুয়ার মতো হবে, তাই একটু লাল লাল করে ভাজবেন। একটা পিঠ লাল করে ভেজে নেবেন। দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেখিয়ে দিলাম। এরকম লাল করে ভাজবেন, ভেজে উল্টিয়ে দেবেন। আর একটা পিঠও এরকম লাল লাল করে ভেজে নেবেন। লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবেন এবং তুলে এটি ওই শিরা যেটা আমরা আগে তৈরি করেছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দেবেন এবং 1 ঘন্টা রেস্টে রেখে দেবেন যাতে শিরাটা ভালো করে ওর মধ্যে ঢুকে যেতে পারে। এর ফলে ভিতরটা একটু সফটও হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। 1 ঘন্টা রাখবেন, দেখবেন এটা একদম খেতে খুব সুন্দর মিষ্টির মতো, পান্তুয়ার মতো খেতে লাগবে। হয়ে গেলে একটি সার্ভিং প্লেটে এরমভাবে সার্ভ করে আপনারা খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।